সম্মানিত প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি একটু হলেও উপকারে আসবে। আমি ছোট মানুষ, তারপরে দু একটি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সামনে। সম্মানিত প্রিয় দর্শক, আমার হাতে যে ক্যালেন্ডারটা দেখছেন, এটা আপনার 2025 সালের একটি স্মার্ট ক্যালেন্ডার অথবা টেবিল ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারটা আপনার আমাকে আমার দোকানে এসে দিয়ে গিয়েছেন আপনার ঢাকা থেকে, সিটি প্লাজা ওনাদের শোরুম, ওনারা পাইকারি বিক্রি করে। তো উনি স্মার্টলি যে কাজটা করলেন, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। উনি আমাকে এটা হাতে দিলেন, দিয়ে বললেন, প্রিয় ভাই, অবশ্যই আপনি প্রতি সপ্তাহ বা ঢাকা মাল কেনাকাটার জন্য যান, যদি সম্ভব হয় তাহলে সিটি প্লাজার চারতলায় আমাদের দোকানটা, ঠিক আছে, আপনি আসবেন। উনি খুব স্মার্টলি আমাকে এটা দাওয়াত দিলেন। এখন আমরা ঢাকা যাই, ঠিক আছে, প্রতি সপ্তাহে ঢাকা যাই, হয়তো কোনো এক সময় কাজে আসতে পারে বা কিংবা আমি আমার যেহেতু আমার দোকানে এটা থাকবে, খুব সুন্দরভাবে আমার দোকানে থাকবে কিংবা আমার ঘরে থাকবে, আমি কোনো না কোনো সপ্তাহ চিন্তা করবো যে ভাইয়ের এখানে আমি যাই। এখন উনি দেখেন আপনার এখানে কি যে বলে, মোটামুটি ওনার একটা কষ্ট হয়েছে, খরচ হয়েছে, উনি কিন্তু ওনার কোনো টাকার বিনিময়ে আমাকে এটা দেয় নাই, ঠিক আছে, এমনিতে দিয়ে গিয়েছে। তো ওনার চিন্তাটা, ওনার মার্কেটিং লেভেলটা কেমন, আপনার উনি কিন্তু অফলাইনে একটা মার্কেটিং করলেন। এখন আমরা কিন্তু যারা বিজনেস করব কিংবা বিজনেস করতেছি, মার্কেটিংটা, বিজনেসের ক্ষেত্রে আপনার মার্কেটিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার পরিচিতিটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি 10 জন মানুষকে মার্কেটিং করবেন, 10 জন মানুষের কাছে আপনার ব্যবসার ইনফরমেশনটা দিবেন, 10 জন মানুষই আপনার কাছ থেকে পণ্য নেবে না। ওনার চিন্তাধারা যদি কাউন্টিংটা যদি আমরা একটু চিন্তা করি, উনি যদি 100 লোককে এইটা দিয়ে থাকে, একজন লোক যদি ওনার কাছে যায় শুধু এটার বিনিময়ে, তাহলে কিন্তু আমরা যারা পাইকারি মাল কিনি, আমরা কিন্তু 20-50 হাজার টাকার মাল নিচে আমরা মাল কিনি না। তাহলে 50,000 টাকার মাল যদি আমি ওনার কাছ থেকে নেই, ওনার আচার আচরণ ভালো লাগলে আমি ওনার কাছে এঙ্গেজ হতে পারি আজীবনের জন্য, ঠিক আছে। ইভেন আমরা হচ্ছি, যেমন ঢাকা গেলে কিন্তু আমরা এখন বর্তমানে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে কয়েকটা দোকান আমাদের পরিচিত বা ওনাদের ব্যবহার ভালো, আমরা এভাবে মাল আজীবন আনবো চিন্তা ভাবনা করতেছি। তো ওনার লেভেলটা কিন্তু ওইভাবে উনি মার্কেটিং করেছেন। যারা ছোট ব্যবসায়িক তাদের মার্কেটিং লেভেলটা একটু ভিন্ন হবে, যেমন আপনার কাস্টমারের সাথে ভালো একটা ব্যবহার করতে হবে, ঠিক আছে, কিংবা আপনার পণ্যটা তার সাথে উপস্থাপনা করতে হবে ভালোভাবে। আর যারা বড় ব্যবসায়িক তারা এইভাবে আপনার মার্কেটিং করতে পারেন। সুতরাং ওনার যে বিষয়টা আমি শেয়ার করলাম এই জন্য, ঠিক আছে, উনি কিন্তু আমার কাছ থেকে কোনো টাকা নেয় নাই, খুব সুন্দরভাবে উনি আমার দোকানে এসে এটা দিয়ে গেলেন এবং ওনার ভিজিটিং কার্ডটা আমাকে দিয়ে গেলেন। এর জন্য এটা কিন্তু একটা মার্কেটিং। যারা ব্যবসা করেন আপনার দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। একটা হলো আপনার উপস্থাপনাটা, ঠিক আছে, মার্কেটিং এর উপস্থাপনাটা হোক আপনার সোশ্যাল মিডিয়াতে হোক আপনার অফলাইনে, ঠিক আছে, হোক আপনার বন্ধু বান্ধবের কাছে হোক আপনার পরিবার কিংবা আত্মীয়জনের কাছে, আপনার উপস্থাপনাটা যদি সুন্দর হয় তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সফলতার মুখ দেখবেন। এবং সেটা আপনার অফলাইন কিংবা সোশ্যাল মিডিয়াতে হোক, আপনি এভাবে আপনার মার্কেটিং করতে পারেন। আপনার হোক চাকরির মার্কেটিং হোক, আপনার বিজনেসের মার্কেটিং হোক, আপনার নিজের পার্সোনালিটির বিষয়গুলো, এগুলো আপনারা সহজভাবে করবেন এবং সুন্দরভাবে করবেন ইনশাআল্লাহ, তাহলে সফলতা আপনার আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।